হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে বড়সড় চমক ফাঁস হয়েছে Zayed Khan ও শবনম বুবলীর কল রেকর্ড, যেখানে তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছিলেন। সূত্র বলছে, তাদের কথোপকথনে সব থেকে বেশি বড় যে তথ্যটি বেরিয়ে এসেছে তা হলো তাদের নিজেদের বিবাহ পরিকল্পনা। জানা যাচ্ছে তারা খুব শীঘ্রই একে অপরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। তবে কল রেকর্ডের বিষয়বস্তু ছিল তারা কিভাবে নিজেদেরকে বিয়ে করবেন এবং বিয়ের জন্য কয়টি অনুষ্ঠান করা হবে। জানা যাচ্ছে শবনম Bubly এবং জায়েদ খানের বিয়েতে প্রায় 6টি অনুষ্ঠান করা হবে এবং এই 6টির অনুষ্ঠানই Zayed Khan নিজ দায়িত্বে করবেন। Zayed Khan বারবারই বুবলীকে এই আশ্বাস দিচ্ছিলেন যে আমি সব দায়িত্ব নিয়েছি, বিয়ের সবকিছু আমিই পালন করব, তোমার এসব নিয়ে চিন্তা করতে হবে না। জায়েদ ও Bubly নিজেদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে গভীর আলোচনা করছিলেন। সেখানে তারা কোথায় কিভাবে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন সে নিয়েও কথা বলেছেন একে অপরের সঙ্গে। এছাড়াও জানা যাচ্ছে কল রেকর্ডটির মাধ্যমে তারা নাকি দেশ বিদেশ থেকেও অনেক অতিথি আমন্ত্রণ করবে এই বিয়েতে। এমনকি দেশ বিদেশি না, শুধু ঢালিউড থেকে আরম্ভ করে তাদের গ্রামেরও অনেক অনেক মেহমান আসবে তাদের বিয়েগুলোতে অ্যাড করতে। জানা যাচ্ছে বিয়েটি শুধুমাত্র বাংলাদেশেই হবে না, বিয়ের কিছু কিছু অনুষ্ঠান দুবাইতে এবং মালদ্বীপসেও হবে। জানা যাচ্ছে তাদের বিয়ের পরবর্তী রিসেপশন এবং তাদের হানিমুনেও থাকছে একটি বিশেষ আনুষ্ঠানিকতা এবং এই সবকিছুই নাকি হবে বিদেশে। তবে বাংলাদেশে তারা বিশাল করে রিসেপশন করবে। এছাড়াও সেনা প্রাঙ্গণ থেকে শুরু করে ওয়েস্টার্ন সব জায়গাতেই তারা অনুষ্ঠান করবে এবং তারা এবারে কোনো কিছু লুকায়িতভাবে করবে না, সবকিছুই পুরো পুরো দুনিয়াবাসীকে দেখিয়ে করবে। তবে দর্শক বন্ধুরা, এছাড়াও জানা যাচ্ছে শেহজাদ খান বীরকে নিয়েও তাদের কথোপকথনে অনেক কিছু শোনা গিয়েছে। শেহজাদ খান বীরকে তারা বিয়েতে কি ধরনের পোশাক পরাবেন এবং বিয়েতে কোন কোন কাজে রাখবেন সেসব বিষয়ে জানা গিয়েছে তাদের এই কল রেকর্ডটির মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।